Friends, welcome back to my channel. আমি স্নেহা, চলে এসেছি তোমাদের সাথে নিয়ে আজকে নতুন একটা ভ্লগ, আর এটা হচ্ছে ট্রাভেল ভ্লগ। আজকে আমরা পুরি যাচ্ছি eighteen Feb two thousand twenty four. তো চলো যা যা হবে আজকে সবটা দেখাবো। আজকে ডে ওয়ান, তো পুরো ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এই যে আমি এসে টিকিট কাটতে শিয়ালদা অব্দি টিকিট কাটবো। চারটে শিয়ালদা। দমদমে প্রায় কুড়ি মিনিট হয়ে গেল গাড়িটা দাঁড়িয়ে রয়েছে। কুড়ি মিনিট এমনি তো লেট, তার উপর আরো কুড়ি মিনিট দাঁড়িয়ে রয়েছে। অবশেষে ছাড়লো গাড়িটা। এই যে আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে, এবার এখান থেকে হাওড়া যাব, ট্যাক্সি করব আমরা। এখন আমরা ট্যাক্সি করে হাওড়া স্টেশন যাব। ট্যাক্সি ছেড়ে দিয়েছে, আর ওই দেখো দূর থেকে শিয়ালদা স্টেশনটা দেখা যাচ্ছে।
জুড়ে যেন প্রেমের মৌসুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম।
আর এখন নটা চার মতন বাজে, এইদিকে আমাদের দশটা চল্লিশের ট্রেন। পৌঁছে তো যাবোই তাড়াতাড়ি, তাও তো একটা টেনশন হয় না।
কখনো নেমে আসে অচেনা প্যারাশুট তোমাকে ভালোবেসে।
এখন ঘড়িতে বাজে নটা পাঁচ, আর আমাদের ট্রেন কটায়? নটা দশটা চল্লিশ।
আমার চিরকুট কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি।
চলে এসেছি আমরা হাওড়া স্টেশন, আর এখন নটা পনেরোর মতন বাজে। তো এখন একটু রিল্যাক্স ফিল হচ্ছে যে না আমরা টাইমে ট্রেনটা পেয়ে যাবো।
যাওয়া যায় না,
অনেক সময় অনেক সময় রাস্তায় জ্যাম ট্যাম এটা হচ্ছে ওল্ড কমপ্লেক্স, আমরা যাবো নিউ কমপ্লেক্স হাওড়ার।
বুলুরে দিবি না বুলুর বউ যাবে ওটা তারা বুঝছে।
যাওয়া যাক। লাগেজগুলো নামাচ্ছে, আর ওইদিকে আমরা যাদের সাথে যাচ্ছি মৌদিরা ওরাও চলে এসছে। আর এইদিকে একটা সাথে লাইন পড়েছে চেক ইন করার জন্য থেকে, মানে লাগেজগুলো চেক ইন করার জন্য।
এই তেইশ নম্বর প্ল্যাটফর্মে কিছুক্ষণ পর ঢুকবে হাওড়া টু পুরীগামী এক্সপ্রেস। চল এই পাশে আয়। এই পাশে ভালো। এক্সাইটেড কতটা। আমি তো সেই দু হাজার উনিশে গেছি লাস্ট, অনেক বছর হয়ে গেছে আমার।
আমি আগের বছর গেছি।
তোরা আগের বছর বল, আমার আগের বছর সেমিস্টার পড়ে যাওয়ার জন্য আমার মানে আমরা যেদিন ফিরবো সেই দিনই আমার মানে মানে যেদিন ফিরবো সেদিন আমার ফার্স্ট সেমিস্টার পড়েছে, মানে হ্যাঁ সেদিনই সেমিস্টারের ফার্স্ট এক্সাম ছিল, সেই দিনই সেমিস্টারের ফার্স্ট এক্সাম ছিল, মানে সিক্স সেম দিয়ে।
না না
তো একদম যাওয়াটা বানচাল হয়ে গেছিলো। তো আজকে যাচ্ছি, ভীষণ মজা হচ্ছে। তো ট্রেনে উঠে দেখাচ্ছি সব।
গিয়ে আরো মজা হবে।
হ্যাঁ হ্যাঁ গিয়ে হ্যাঁ গিয়ে আরো মজা হবে। চলো যাও।
আর এই যে আজকে অনেক তাড়াতাড়ি ট্রেনটা দিয়ে দিয়েছে, সচরাচর এত তাড়াতাড়ি দেয় না, দশটা চল্লিশ বাজে, প্রায় এক ঘন্টা আগে ট্রেনটা দিয়ে দিয়েছে স্টেশনে। তো আমাদের কোচ নাম্বার হচ্ছে বি টু, আমরা সেদিকেই এগিয়ে যাচ্ছি। আমরা মোট নজন আছি, আমরা চারজন, মানে আমি, মা, বাবা, ভাই, আর ওইদিকে মৌদিরা হচ্ছে চারজন আর মাসি একজন, পাঁচজন, টোটাল আমরা নজন আছি।
এখানে একটা রয়েছে, এই যে এইটা, হ্যাঁ। আর ওই সামনে দিয়ে আরেকটা আছে, এই যে এই পাশে, ওই পাশে আরেকটা রয়েছে।
এক্সকিউজ মি, এইটা
Nine, this one.
ছবি দশটা চল্লিশে ট্রেন ছাড়ার কথা, কিন্তু প্রায় সাড়ে নটার সময় ট্রেনটা দিয়ে দিয়েছে। তো চলো ভিতরে গিয়ে তোমাদের একবার টোরটা দেখিয়ে দিই। হ্যাঁ, ইনস্টাগ্রামে ভিডিওতে গান বসাবি, তাই তোকে ভিডিও করে দিতে হবে আমার। তো কি
রাতের খাবারটা আমরা খেয়েই নিচ্ছি, মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন করে নিয়ে এসেছিলাম।
ছেড়ে দিচ্ছে। জয় জগন্নাথ। এই
এখন বাজে বারোটা উনতিরিশ। খড়গপুর স্টেশন এখন দাঁড়িয়ে রয়েছে, পাঁচ মিনিট এখানে দাঁড়াবে, তারপরে ট্রেনটা ছেড়ে দেবে। ও মা, সবাই ডাক ডাকছে আর আমি আর মা এখানে বসে আছি। সব বসে আছে, আমরা বসে আছি, ঘুম পাচ্ছে না, এত তাড়াতাড়ি বাড়িতে ঘুমাই না তো কি করে ঘুম পাবে। এই যে গাড়ি ছেড়ে দিয়েছে খড়গপুর দিয়ে, পাঁচ মিনিট জাস্ট দাঁড়ালো গাড়িটা। সব নাক ডাকছে ভস ভস। আর এত আস্তে আস্তে কথা বলছিলাম শোনাই যাচ্ছে না, সবাই নাক ডাকছে এত জোরে জোরে, আমি সেটাই বলছিলাম তখন ভিডিওতে। গাড়ি পুরী স্টেশনে ঢুকে গেছে, এবার আমরা লাগেজ টাগেজ গুছিয়ে সব নামবো।
পুরি ঢুকে গেছে
তো আর এই যে ছবি তুলছিল।
করে দেয় একেবারে। সবার অবস্থা প্রচন্ড খারাপ, সারা রাত ঘুম হয়নি। আমাদের এখানে গাড়ি ঘোড়া ঢোকালো সাড়ে সাতটার সময় তো, তাহলে হ্যাঁ সাতটা চুয়াল্লিশ বাজে, ওই সাড়ে সাতটা সাতটা চল্লিশ টাকা গাড়ি ঢুকিয়ে দিয়েছে। এখন আমরা যাচ্ছি, গাড়ি ঠিক করবো, তারপর হোটেল বুক করতে হবে। হোটেলটা নিয়ে যা বাজে হলো, আমাদের বুক করা ছিল কিন্তু রেনোভেশন চলছে বলে, হ্যাঁ রেনোভেশন চলছে বলে হোটেল ক্যান্সেল করে দিয়েছে। তো আমাদের এখন মিশন হচ্ছে হোটেল খোঁজা। করবো।
হ্যাঁ,
লাগেজগুলো নিয়ে বেরাবো, তারপরে গাড়ি ঠিক করা হবে। এই যে গাড়ি ঠিক হয়ে গেছে, এখন আমরা যাবো, হোটেল খুঁজতে হবে।
পলোচ্ছি।
একটা কেলেঙ্কারি তো হয়েছেই বললাম।
দাঁড়া দাঁড়া, আসতে দে। আরে আসতে দে, আমি হচ্ছে আমি
ডিসেম্বর মাসে সমুদ্র।
আমার হাতটা ধরে ফেলছো।
আগে জগন্নাথ বল, জগন্নাথ বলেছে আমাকে কেউ বলে না, আগে বলে জয় জগন্নাথ, আগে জগন্নাথ।
দাঁড়া, এখন আসেনি। কি আনন্দ, আসবে। One
বেশি তর্ক করে।
one two three go start.
Jagannath, আগে Jagannath. জয় জগন্নাথ।
কত বছর পর মনে হচ্ছে, পাঁচ বছর হয়ে গেছে। না না, আমি আগে বছর এসেছি।
লোক দেখ দিদি, প্রচুর লোক।
কি সুন্দর।
কালকে গাড়ি ঘরের ওখানে বুক করেছে, বলে এবার মাসির লোক হয়ে গেছে না, জায়গা দেওয়া যাচ্ছে না পুরীতে।
আরে মুখে সব হচ্ছে নৌকা নৌকা। At last this moment happened.
যাবো দিদি, হাতটা একটু ধোবো, হাতটা একটু ধোবো, যাবো।
না
আরেকবার কর, একবার হাতটা চুবাবো।
ভাই, জুতো কিন্তু তোর অন্য, ভাই অন্য জুতো কিন্তু, চোখে হাত দিবি না ভাই, সরে আয়, সরে আয়,
একবার সামনে ভালো করে জল নিয়ে খেতে পারছি দাদা।
আর ছুতে হবে না।
আবার যাবো।
না, হোটেল ট্যুর তোমাদের পরে দেবো। এই মুহূর্তে আমাদের সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে। এসে এত টায়ার্ড ছিলাম, এত খিদে পেয়েছিল, তাই আর ভিডিও অন করিনি। দেন এখন রান্না বান্না হচ্ছে, রান্না টান্না করে তারপরে আমরা সমুদ্রে স্নান করতে যাবো, সবাই রেডি হয়ে। আর এই দেখো আমি এখন এখানে বসে আছি, ওই দূরে একটুখানি সমুদ্র দেখা যাচ্ছে, একটুখানি।
বেসিক্যালি একদম রাস্তার সামনেই হোটেল, আর সামনেই একদম সমুদ্র। আসলে ব্যাপারটা হয়েছে, আমাদের হোটেল বুকিং ছিল প্রায় পাঁচ মাস আগেই করা, কিন্তু তখন ওরা বলেছিল যে হোটেলের রেনোভেশন হবে, এইটিনে শেষ হয়ে যাবে, নাইনটিনে আমরা জয়েন করব। কিন্তু ওরা লাস্ট মুহূর্তে, মানে আমরা আঠেরো তারিখ বেরিয়েছি, ওরা সতেরো তারিখ আমাদের ফোন করে জানায় যে এই মুহূর্তে ওরা আমাদের হোটেলটা দিতে পারবে না, তার বদলে ওরা আমরা যা অ্যাডভান্স করেছি ওটা আমাদের ফিরিয়ে দেবে। তারপরে তো মানে একটা বাজে যাচ্ছে তাই ব্যাপার, এখানে এসে হোটেল খোঁজা অবশ্যই তখন তো আর আমরা একদম সামনে পাবো, সি ফেসিং তো আর পাবো না, তো একটু দূরে থাকতে হয়েছে, কিছু করার নেই। তবে খুব সুন্দর, খারাপ না, মানে পেয়েছি এসে খুঁজে সেই হিসাবে খারাপ না হোটেলটা। না জল নিইনি,
হ্যাঁ নিয়েছে দাদা, নিয়েছে
নিয়েছে জল। এখন আমরা স্নান করতে যাচ্ছি।
বাইরে নিয়ে যাও।
আমাকে নে, বিশাল রোদ, কি অবস্থা, যা রোদ পড়েছে, বাড়ি গিয়ে যা ট্যান পড়বে, রোদ তো পড়েইছে, বাড়িতে গিয়ে না যা ট্যান পড়বে মুখে, তারপরেও সানস্ক্রিন মেখেছি তো কি হয়েছে, বিশাল বিশাল রোদ।
রোদ পড়েছে, সানস্ক্রিন মেখে। আমরা বাড়িতে দেখবি দিদি কালোই হয়ে যাবো। হ্যাঁ আমরা প্রচন্ড কালো হয়ে যাবো। আজকে এখনো কেউ যাচ্ছি রে, বউ যাচ্ছি। আমার টাকা তুই দিয়ে দাও। এই লোকজন তাকিয়ে আছে।
বাবারে পা পুড়ে যাচ্ছে, যা গরম, জুতোর মধ্যে দিয়ে গরম হচ্ছে বল,
এ সত্যি রে, হ্যাঁ রে সত্যি রে।
পুরো জুতোর মধ্যে দিয়ে গরম হচ্ছে, এত গরম।
হ্যাঁ এই ভাই লোকজন বেশি নেই এখানে, ফাঁকা ফাঁকা।
তোর মনে হচ্ছে না ফাঁকা? সামনে দিয়ে দেখ, দেখা যাক দূরে আও না একবার।
এই দূরে যাবে তো? এই না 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 প্লিজ প্লিজ
না তুই ওই দিকটা দেখ একবার, ওই দিকটা দেখো তোমরা কত ভিড়, সেই অনুযায়ী এই দিকটা খালি,
ভিড়। এই আমার শোনো, না না ফাঁকা যাবো না, ফাঁকা যাবো না তো, ফাঁকা যাবো না।
সেই অনুযায়ী এই দিকটা ফাঁকা আছে।
এই যাবো কিন্তু দূরে।
হ্যাঁ আমি তো যাবো, তুই না।
আমি
হচ্ছে হচ্ছে।
সমুদ্র থেকে স্নান টান করে এসে লাঞ্চ খাওয়া হয়ে গেছে। এরপরে আমরা যাচ্ছি আজকে হচ্ছে মন্দিরে পুজো দিতে। আজকেই যাবো, কারণ এসছি জগন্নাথ দর্শনের আসল কারণ জগন্নাথ দর্শন, তার জন্য। তো এরপর আমরা যাবো, এখান থেকে গাড়ি ঠিক করা হয়েছে, এরপর আমরা মন্দিরে যাব। গাড়ি অলরেডি এসে গেছে নিচে, চলো যাওয়া যাক।
চলে এসেছি মন্দিরে, মানে যেটার জন্য পুরীতে আসলে আসা, জগন্নাথ দর্শন, জগন্নাথ দেবকে পুজো দেওয়া। তো এসে গেছি।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
পিছন দিয়ে ঢুকে গেছে না?
না না, পেছনে।
আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আমরা মন্দিরের বাইরে এখন বসে আছি। আর ওই দেখো ধ্বজা উঠছে। খুব ভালো দর্শন হয়েছে, ভিড় ছিল কিন্তু জগন্নাথ দর্শন খুব ভালো হয়েছে এক কথা। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। সত্যি কথা বলতে বাড়ি ফিরতে ইচ্ছা করছে না মন্দির থেকে, মনে হচ্ছে মন্দিরের ভিতর গিয়েই বসে থাকি।
অফ করলাম। জুতো তো কথা বলবো, কাটিস না। হ্যালো
হাই, আমরা এখন সি বিচের সামনে বসে আছি। এর মজাটাই আলাদা।
ওই দেখ টাকা পাঠা, এই দেখ টাকা পাঠা, মামার কাছে টাকা চাইতে
বলে আমাকেও পাঠাতে।
কি বলছিস?
দিদির জন্য একশো টাকা পাঠা, আমার জন্য একশো টাকা।
হ্যাঁ
সবাই মামার কাছে টাকা চাইছে, বুঝলে?
ওই তো দিদি করছে, ওই যে মা দিদির জন্য একশো টাকা, দেড়শো টাকা পাঠা, আমার জন্য একশো টাকা পাঠা।
তোরা খোলা করে ভিডিও কর। এই দিয়া আমরা ভিডিও করবো।
ওরা কাটবি আগে ভিডিওটা, ঠিক আছে? আগে ভিডিও কেটে এখন দে,
এই দিশা, আমরা ব্লগ
কাটবো না।
কাটবি ভিডিওটা।
বানাই দিশা।
কি আছে?
ও সব তুমি ব্যবহার করবে তুমি।
এতক্ষণ জাস্ট সমুদ্রের পাড়ে বসেছিলাম, মানে একটা অন্য জগতে চলে গেছিলাম মনে হচ্ছিল, একভাবে বসে শান্ত। সারাক্ষণ তো একটা কোলাহল পরিবেশে আমরা থাকি না, তো এটা যেন একটা অন্যরকম অনুভূতি। এখানটা দেখলে মনে হবে যে ঘন্টার পর ঘন্টা শুধু বসেই থাকি, একভাবে তাকিয়ে, কানে বাস দুটো হেডফোন আর কিছু গান পছন্দ। এতক্ষণ বসেছিলাম প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার কাছাকাছি। এবার আবার হোটেলে ফিরে যাবো। রাত্রেবেলায় রান্না বান্না করবে মারা। দেন এখন বলছে আইসক্রিম খেতে ডাকছে, মা আগে চলে গেছে। তো চলো যাওয়া যাক। কি হলো?
এই তো দিদি,
কি হলো মা?
খা, কোন খা, কুড়ি টাকা করে ছোট ছোট
এই যে কুড়ি টাকা কোন
খাওয়া
নে, তিরিশ টাকা।
আইসক্রিম কিনলাম এখানে।
ইয়েলে ইয়েস, ঠান্ডায় আইসক্রিম আসতে ভাই পড়ে যাচ্ছে।
ঠান্ডা লাগলে ছাড়বি না রে, ঠান্ডা না লাগে
চকো ভ্যানিলা খুলে নি আগে, দাঁড়াও। ছেঁড়া হয়ে গেছে, ভালো খেতে দেখ, খেয়ে দেখ। ওইভাবে কে খায় ভাই?
আমি খুলতে পারছি না।
আয় আগে রাস্তা পার হ আগে। এপাশে
আইসক্রিম খেতে গেলে মুখে লাগবে সেটা বড় কথা নয়,
চকলেটটা টেস্টি ভাই। হোটেলে যাচ্ছি, বাড়ি গিয়ে আবার পকোড়া ভাজা হবে।
না না মা,
পকোড়া ভাজা হবে, পকোড়া করবে এখন আগে, পকোড়া হবে তারপরে মাংস। তাই তো বললো, যাই না
আমি এটা বলছিলাম মুখে লাগাটা বড় কথা নয়, আইসক্রিম খাওয়াটা বড় কথা।
কি বলছো? আইসক্রিম এই আইসক্রিম নিয়ে অনেক গল্প আছে। ক্লাস টুয়েলভে যখন পড়তাম, এই আইসক্রিমের কোণের নিচটা না চকলেট হয়। হ্যাঁ,
হ্যাঁ নিশ্চয়, হ্যাঁ নিশ্চয়।
আমার একটা বান্ধবী ছিল, হ্যাঁ আমার একটা বান্ধবী ছিল, ওর নাম হচ্ছে রিম্পা, আর একটা ছিল হচ্ছে অঙ্কিতা। রিম্পা কাউকে ওই না ও না বান্ধবী, অঙ্কিতা তো আমার মামার মেয়ে, ওর কথা বলছি।
অঙ্কিতা মাসি,
তো বান্ধবীটার বক্তব্য ছিল সবার এই যে নিচের যে চকলেটটা আছে ওটা খেয়ে নেবে, আর সেটা খেতে গিয়ে একদিন এমন ভাবে পড়ে গেছে আর চলে কোমরটা জাস্ট ভেঙে টানাটানি করতে গিয়ে। আমার খুব মজা পেয়েছে এই কন্যাটা নিয়ে অনেক গল্প আছে, ভালোই খেতে বল।
কিন্তু অরুণটাও সবথেকে ফেভারিট, অরুণটাও স্বাদ নেই
আমার কেন জানি না ভালো লাগে
না, আমার অরুণ বেশি ভালো লাগে।
চলো আবার বাড়িতে দেখা হচ্ছে।
ঠিক আছে, বলবে তো
কি করছো মৌদি? এটা পকোড়া হবে তাই তো?
দুজনের ভাত আছে,
দুজনের ভাত আছে। আর এখানে
আর এটা হলো আমার মেজো মাসি, মানে মৌদির মা, মানে আমার মেজো মাসির মেয়েটা। এই যে আমার মা। কি করছো মা?
কি হবে ভাতটা কিচ্ছু হবে
চাল বাচ্চা।
কিচ্ছু হইবে না।
আর এখানে আমার ভাই চিড়ে ভাজা খাচ্ছে।
একটা বাটি দে আর আমার ছেঁচুনিটা দে।
চিড়ে ভাজাটা একটু নুন কমেই যা। আর আমি এইসব দেখছি বসে বসে।
আমারটা ছেঁচুনি দিয়ে কি আগে গেটাই ঘষবি,
তো বাইরে যে বাইরে গিয়ে বসি, ব্যালকনিটা ভালো হাওয়া দিচ্ছে।
সব থেকে ভালো।
কেন বসবি? হ্যাঁ, চেয়ারটা নিয়ে আয় ভাই। এটা হচ্ছে সবচেয়ে ভালো একটা জায়গা, শান্তির জায়গা।
এখানে অবশ্য শান্তি নেই। বল না দাদা দিদি বল। ওই যে
অরুণ অরুণ নালে খাস না, আমাদের দিয়ে দে। দেখি মা,
তোমরা মানুষ, তোমরা মানুষ বুঝে মনে করো না। হ্যাঁ, আমি ধুয়ে দিই, মাখিয়ে দিই, তারপর ভাজছি আমি।
Ice cream is love.
হ্যাঁ না, বাচ্চা কাচ্চাগুলো ক্ষুদা গেছে, করে রাখতে হবে। খাই আমি যদি তবে পরানটা জুড়াই।
এই মাংসটাকে এখন ম্যারিনেট করে রেখে দিয়েছি, এখন পকোড়া ভাজা হবে তার জন্য। আর এই যে শসা পেঁয়াজ সব কেটেছে স্যালাডের জন্য, যে পকোড়া ভাজা হয়ে গেছে। আর ওইদিকে মা এখন পকোড়া ভাজছে একদিকে, আর একদিকে মাংসটা বসিয়ে দিয়েছে।
হুম, এইটা আমার পকোড়া আরো ভাজাভুজি হচ্ছে, পকোড়া ভাজা হচ্ছে। এদিকে মা মাংস রান্না করছে, মাংসের পাতলা ঝোল রান্না হবে। পাতলা ঝোল করবে তো মা? এখানে জাস্ট বসবো আর আয়েস।
আজকের ব্লগটা এখানে এন্ড করছি। রাতের বেলা খাওয়া দাওয়ার পর আর ভিডিও করা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম, খেতে প্রচন্ড টায়ার্ড ছিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো চলো টাটা, যাওয়া যাক, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।